পিতরি পিতা পিতিমা পিতার সাহায্যে এসেছি ধরাময়। ওগো পিতা, আপনি স্বর্গ থেকে আশীর্বাদ করবেন, আমি যেন পারি এই সদাগর বংশের মান মর্যাদা রক্ষা রাখিতে।
বাড়ি আছেন সদাগর মশাই?
কে
আরে বলি চন্দ্র সদাগর।
কে আমাকে চান্দু সদাগর চান্দু সদাগর বলে ডাকে? যার নাম শুনলে বাঘে ছাগলে এক ঘাটে জলপানি করে গর্ভবতী নারী গর্ভ খসে পড়ে যায়। এই পৃথিবীটা ভূমিকম্পের মতো থরথর করে কেঁপে ওঠে। কার এত বড় স্পর্ধা তা ডাকে আমার নাম ধরে? কে তুমি?
আমি হলাম পদ্মা দেবী।
তুমি কিসের দেবী?
আমি অষ্টকোটি নাগের দেবী।
তুমি কি বলতে চাও দেবী?
ওগো সদাগর মশাই, এই পৃথিবীর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যত জাত আছে সবাই আমাকে দেবীত্ব স্বীকার করে।
বলো।
আপনারা কি চন্দ্র সদাগর, এই বিশ্বমাতা বড় সদাগর আমাকে দেবীত্ব স্বীকার করেন কিনা? তাই আপনার কাছে এসেছি।
বেশ তো দেবী, এই পৃথিবীর সবাই যদি তোমাকে দেবী বলে স্বীকার করে, আমি চাম্পাইপুর নগরের অধিপতি চাঁদ সদাগর, আমিও তোমাকে দেবী বলে স্বীকার করি। তাই তো দেবী, আমার অন্তর অন্তর স্থল থেকে তোমাকে জানাচ্ছি নমস্কার দেবী, নমস্কার দেবী।
শুধু নমস্কার দিলে চলবে না, আমাকে একটি পুষ্পাঞ্জলি দিতে হবে।
আর কি লাগবে? তোমাকে একটি পুষ্পাঞ্জলি দিতে হবে।
হ্যাঁ গো সদাগর মশাই,
আমি কি জানতে পারি তোমার পুষ্পের আয়োজন?
অবশ্যই জানতে পারেন।
বলো দেবী।
দেবী দেব মহাদেব শিব ঠাকুর, ওই শিব ঠাকুরকে যেভাবে পুষ্পটা দিয়েছেন ঠিক তেমনি ভাবেই আমাকে পুষ্পটা দিবেন, আমি সুসম্মানে চলে যাব।
বেশ তো দেবী, দেবের দেবী মহাদেবী, সে আমার পরম গুরু। আমি তাকে যেমনি ভাবে পুষ্প দিয়েছি ঠিক তেমনি ভাবে তোমাকে পুষ্প দিলে এই হতভাগা চাঁদ সদাগরের পুষ্প তুমি গ্রহণ করবে। তুমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করবে, আমি যাব অন্দর মহলে তোমার জন্য সুন্দরভাবে পুষ্প সাজাবো। আমার দেওয়া পুষ্প তুমি সানন্দে ভক্ষণ করে এই হতভাগা চাঁদ সদাগরকে দেবে আশীর্বাদ, আশীর্বাদ দেবী।
ঠিক আছে। এই চন্দ্র সদাগরের কাছ থেকে আমি যদি একটি পুষ্প নিতে পারি, এই পৃথিবীর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যত জাত আছে সবাই।
বিলম্ব হয়েছে, তার জন্য মার্জনা করি দেবী। এই তো আমি তোমার জন্য পুষ্প নিয়ে এসেছি, আমার দেওয়া পুষ্প তুমি সানন্দে গ্রহণ করে এই হতভাগা চাঁদ সদাগরকে দাও আশীর্বাদ দেবী।
ওগো সদাগর মশাই, আমি তো এখানে গ্রহণ করব না।
বলো দেবী, কোথায় যেতে হবে?
ওই তো চোখের মাঝে
চকের মাঝে।
দেখা যাচ্ছে ভিন্না গাছের গোড়া, ওই গাছটি ঘুরে দিলেই আমি সদরে গ্রহণ করে নিব।
তারপর চাঁদ সদাগরের দেওয়া পুষ্পাঞ্জলি তুমি এখানে গ্রহণ করবে না।
না,
আমি বড় আশা করে তোমার জন্য পুষ্প নিয়ে এসেছি দেব বলে। আমার যেতে হবে ওই চকের মাঝে ভিন্দা ছোবার করে। ওগো দেবী, আমি উল্কার বেগে ছুটে যাবো ওই চকের মাঝে ভিন্দা ছোবার করে। আমি নিঃসস্তে তোমাকে পুষ্প দেব। আমার দেওয়া পুষ্প তুমি সানন্দে গ্রহণ করে এই হতভাগাকে দেবে আশীর্বাদ দেবী,
ঠিক আছে সদাগর মশাই।
আগে চলো দেবী, আগে চলো।
ওগো সদাগর মশাই,
বলো দেবী।
আপনি হলেন এই বিশ্বের সদাগর, আপনাকে অপমান করা যে কথা, আমার পিতা দেবতাকে অপমান করা একই কথা।
দেবী, আমি চাঁদ সদাগর, এই চাম্পাই পূর্ণগরের অধিপতি।
বলুন,
তোমার কথা শুনে আমি আনন্দে মুখরিত হয়ে যাচ্ছি। তোমার কথা শুনে আমি আনন্দে উল্কার বেগে ছুটে যাচ্ছি ওই চোখের মাঝে ভিন্ন ছোবারি করে। আমি সত্যি তোমাকে দেবী বলে আমি নিজ হস্তে পুষ্প দেব, আর বিলম্ব নয় দেবী, আমার সঙ্গে তুমি চলে এসো।
চলুন।
কি দেবী, ওখানে বসে তুমি কি খাচ্ছ দেবী?
আমার খাদ্য আমি খেয়ে নিয়েছি।
তোমার খাদ্য তুমি খেয়ে নিয়েছো?
হ্যাঁ গো,
আমি কি জানতে পারি তোমার খাদ্য কি?
আমার খাদ্য এই কসু মনের কুনিবেন।
ছি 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 ছি, ঘৃণায় মরে যাই, লজ্জায় মরে যাই।
কেন কেন কেন?
যার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে আমি পুষ্প নিয়ে এসেছি দিব বলে, আমার পুষ্প না খেয়ে খেয়েছো তুমি কত মনের মাইয়া ব্যাং। ওগো দেবী, তুমি আগল ফকরে বলেছিলে এই পৃথিবীর মানুষ তোমাকে দেবী বলে স্বীকার করে, আমি চাঁদ সদাগর তোমাকে ঘৃণা ঘৃণা করে বেরিয়ে যাও পদার্থ।
আমার পুষ্পটা আপনি ফেলে দিলেন।
ফেলে দিয়েছি, ফেলে দিয়েছি। আরেকবার তুই এই চাঁদ সদাগরের সম্মুখে দাঁড়িয়ে পুষ্পের কথা উচ্চারণ করবি, তোর জীব আমি ছিঁড়ে শৃগাল কুকুরকে ভক্ষণ করাবো।
ইয় কি আহি গো আছে পাতাই পূজারা লাগিয়া
শত কাঁদলেও আর পুষ্প পাবি না রে, আর পুষ্প পাবি না। বেরিয়ে যা, বেরিয়ে যা।
তোমায় বহলি ওই হে গুছান্দ
বল কি বলতে চাস?
বহলি যে তোমারে দয়া করে একটি গো পূজা দিয়া দাও আমারে।
বলে কি রে, বলে কি চ্যাংমরি কানি, দয়া করে তোকে পুষ্প দেব। পুষ্প তো দিয়েছিলাম, পুষ্পের যোগ্য তুই নয়, বেরিয়ে যাও।
ওগো সদাগর মশাই,
বল কি বলতে চাস?
আমি এখনো ভালোভাবে বলছি, আমার পুষ্পটা তুমি সুসম্মানে দিয়ে দাও, আমি সুসম্মানে চলে যাব।
এই চেংমুড়ি কালী, সুসম্মানে তোকে পুষ্প দিব আমি। আমি বলছি, এই চাঁদ সদাগরের সম্মুখে দাঁড়িয়ে আরেকটি বার যদি পুষ্পের কথা উচ্চারণ করিস তো এই চাঁদ সদাগরের হাতের লাঠি দিয়ে তোর মাথাটা।
কি
কালী, তোর বাহুতে তো শক্তি। ও কি পহরতারে একবারে তোর কত হইস ও ভক্তি আছে। এই যে আরেকবার ছবল দিবি তোর জিভ ছিঁড়ে ফেলবো, বেরিয়ে যা। এই না হস্তে দিছি রে পূজা হায়া, এই না শিব ওরা মনি, ওই যে এই না হস্তে দিব না পূজা বেঙ্গ খা আহাই কালি। বেরিয়ে যা। আরেকবার ছবল দিবি তোর জিভ আমি ছিঁড়ে ফেলবো।
যেও না হস্তে পূজা গো তুমি শিব আমি হস্তে
বেরিয়ে যা। বহনে থাকস রে পদ্মা হায়া, ওই যে কুতকুতা হায়া চাষর, ওই যে কচু বহনের পায়া হবে রে দইরা হাত ও হই আকাশ। এই
জয় পুতির পারবনি তো এই না কালি গো ওহর সাহা করি তোমারে বা সাবনি চান গো করিয়া আর সাহা করি।
এই চন্দ্রী কালী, আরেকবার এই কথা উচ্চারণ করবি, তোর জীব ছিঁড়ে শ্রীকাল কুকুরে ভক্ষণ করাবো। বেরিয়ে যা। ছয় পুত্র কাঁদিরে পদ্মা, ওই না কালী তো ভরসা করে, ওই যে সুন্দর লুকাই রাখবো রে আমি লোহার বা আসন ঘরে।
ওই
এই
সেই আশা তোর কোনোদিন পূরণ হবে না।
তাই নাকি?
হ্যাঁ, ওই জয় পুত্র পারবনি তো কালী গো হর সাহা করে সুন্দর কাহিনী গো মারব আহারে বা আসন করে।
এই ছয় পুত্র রাখাস যদি কালী তো ভরসা করে, ওই যে ফুলের মুখায় দৈরারে পদা পিঠা করব তরে।
ওরে চন্দ্র সদাগর, সে সাহস তো তোর হয়নি। জয় পুত্র যদি চাঁদ আমি নাহারি নারী
কি
ওই চরণের দাসিনী চান গো বানায় ওই আমারে।
সত্যি বলেছিস? সত্যি বলেছিস? সত্যি? এই সবল মারছিস কেন?
আমার চরণের দাসী হয়ে থাকবি, দাসী হয়ে থাকবি।
ওরে চন্দ্র সদাগর,
চ্যাংমণিকানি, তোকে আমি যতই দেখতে পারছি আমার শরীরে রক্তগুলো ততই করে উঠছে। আমি বলছি তুই এখান থেকে সসম্মানে চলে যা, আমি তোর সাথে আর কোনো কথা বলতে চাই না।
ওরে চন্দ্র সদাগর,
বল, কি বলবি বল,
আমি চলেই যাচ্ছি,
চলে যা।
কিন্তু যাওয়ার পূর্বে বলে যাচ্ছি, আমি যদি শিবের কন্যা পদ্মা দেবী হয়ে থাকি, আমি যদি অষ্টকোটি নাগের দেবতা হয়ে থাকি, ওরে চন্দ্র সদাগর, তোর শিবের বংশ আমি নির্বংশ করে ছাড়বো।
চুপ।
মিছে আমার নাম পদ্মা দেবী।
মিছে আমার নাম পদ্মা দেবী। এই চ্যাংমণিকানি, এই চ্যাংমণিকানি, আমি কি অপরাধ করেছিলাম? এই পৃথিবীর সবাই নাকি তোকে দেবী বলে স্বীকার করে, একটি করে ভালো পূজা দেয়। তোর কথা শুনে আমি লক্ষ লক্ষ টাকা খরচ করে পুষ্প দিয়েছিলাম। আমি এমন কি অপরাধ করেছিলাম আমার পুষ্প না খেয়ে খেয়েছিস কচু বনের পাইয়া ব্যাং। ঘৃণায় মরে যাই, লজ্জায় মরে যাই। একজন দেবী হয়ে যদি আহার করে ওই কচু বনের পাইয়া ব্যাং, কে তাকে দেবী বলে স্বীকার করে? আমার ভাবতে ঘৃণা হয়। আমি যতদিন পৃথিবীতে বেঁচে আছি ততদিন ওই চ্যাংমণি কালীকে পুষ্প তো দূরের কথা, তার নামে একটি সিঁদুরের ফোঁটাও দেব না। এই চম্পাইপুর নগরে এমন কোন বীর পুরুষ নেই চাঁদ সদাগরের সম্মুখে দাঁড়িয়ে হুঙ্কার দিয়ে কথা বলে। একজন নারী হয়ে আমাকে যে অপমান অপদস্থ করে গেল, আমার মন বলছে আমি চাঁদ সদাগর ওই গঙ্গা জলে মরে যাব। না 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 না, বেঁচে থাকতে হবে। এই চাঁদ সদাগরের অপমানের বদলা নিতে হবে। তাই তো আমি যাব আমার 14 পুরুষের 14 ডিঙ্গা মধুকর 12 বৎসর ধরে কালিদাস সাগরে ডুবে রেখেছি। মাঝি কর্ণধরকে দিয়ে আমার ডিঙ্গা আমি জলের উপর বসাবো, সুন্দরভাবে মেরামত করে আমি যাব ওই কালিদাস সাগরে আমার 6 6টি সন্তান নিয়ে বাণিজ্য করতে। দেখতে চাই চ্যাংমুড়ি কানির বাহুতে কত শক্তি আছে।